আজ থেকে প্রায় সাড়ে পাঁচ হাজার বছর পূর্বে ইরাকের ব্যাবিলন শহরের গ্রামে নামক সালাম জন্মগ্রহণ করেন তিনি যে কুরবানি করেছিলেন সে কুরবানি আমাদের যদিও কুর্বানি আদম সালাম থেকেই চালু রয়েছে আদম সালামের এক ছেলে এক মেয়ে একসাথে জন্ম নিত আগের ছেলে পরের মেয়ে পরের ছেলে আগের মেয়ে এভাবে তিনি বিবাহ দিতেন কাবিলের সাথে জন্ম নিয়েছিল ইকলিমা আর হাবিলের সাথে জন্ম নিয়েছিল লিওয়াজা ইকলিমা দেখতে বেশি সুন্দরী ছিল লিওয়াজার চেয়ে সময় আসলে আদম আলাাল্লাম তার নীতি অনুযায়ী বিবাহের প্রস্তাব পেশ করেন তাতে কাবিল প্রতাপ প্রস্তাব প্রত্যাখ্যান করে কাবিল বলে আমার সাথে যে মেয়ে জন্ম নিয়েছে আমি তাকে বিবাহ করব পরিস্থিতি দেখে আদম আলাহ বললেন তাহলে তোমরা দুইজন আল্লাহর দরবারে কুরবানি পেশ করো যার কুরবানি কবুল হবে সেই বিবাহ করবে সেই সময় কুরবানি কবুলের পদ্ধতি ছিল আকাশ থেকে আগুন এসে জ্বলে যাবে যদি আকাশ থেকে আগুন এসে জ্বলে যায় তাহলে বুঝতে হবে কুরবানি কবুল হয়েছে আর যদি না জ্বলে তাহলে বুঝতে হবে কুরবানি কবুল হয়নি অবশ্য বিষয়টি এখন থাকলে মানুষ তার সত্য মিথ্যা হালাল হারাম বুঝতে পারতো আল্লাহ তালা দয়া করে মানুষকে কোরবানির গোস্ত খাওয়ার সুযোগ দিয়েছেন মর্মে হতো মানুষ অবৈধ পয়সা দিয়ে ভুল পদ্ধতিতে কোরবানি করা প্রয়োজন মনে করছে যেহেতু কাবিল জমি চাষ করত মর্মে কিছু গম আল্লাহর দরবারে কোরবানি হিসেবে পেশ করল হাবিল ছাগল মেষ ভেড়া লালন পালন করতো মর্মে একটি দোম্বা আল্লাহর দরবারে কুরবানি হিসেবে পেশ করলো আকাশ থেকে আগুন এসে দোম্বা চলে গেল ধাপ গমগুলি থেকে গেল এতে কাবিলের খুব বেশি হয়ে গেল কাবিল মনে করলো হাবিলের কারণে আমি সমাজে অপমান হচ্ছি তাই ভাবল যে হাবিলকে হত্যা করতে হবে মর্মে কাবিলির সিদ্ধান্ত নিল একথা আল্লাহ তালা সোরা মায়েদায় উল্লেখ করেছেন আল্লাহ তালা বলেন ঈদ কাররাবা কুরবানান ফতুকুব বেলা মিনাহাদেমা মিতাক্বল মিনা লাহ খার যখন তারা যখন তাদের দুই ভাইয়ের পক্ষ থেকে কুরবানী পেশ করা হয়েছিল দুইজনের একজনের কুরবানী কবুল হয়েছিল অপরজনের কুরবানী কবুল হয়নি যার কুরবানি কবুল হয়নি সে বলেছিল আমি তোমাকে হত্যা করব তখন হাবিল বলেছিল তুমি হত্যা করো করো আমি তোমাকে হত্যা করব না তোমার উপরে আমি হাত উঠাবো না যেহেতু সমাজে বদনাম ছড়িয়ে গেল কাবিল ভালো মানুষ নয় তাই তার কুরবানি কবুল হয়নি সে লজ্জা ঢাকতে গিয়ে এক পর্যায়ে সে হাবিলকে হত্যা করলো আসলে বিবাহ করতে পারেনি সেই কারণে হাবিলকে হত্যা করেছে ইতিহাস ঠিক নয় বরং কুরবানি কবুল হলো না তার মর্মে লজ্জা ঢাকতে গিয়ে কাবিল হাবিলকে হত্যা করেছে এ কথাই ঠিক লাশ পড়ে আছে কাবিল হাবিলকে কি করবে তা বুঝতে পারে না দুটি কাক আসলো মারামারি করলো তাদের একটি কাক মারা গেল জীবিত কাকটি মরে যাওয়া কাককে গর্ত করে মাটিতে পুঁতে দিল কাবিল বুঝতে পারলো হাবিলকে কি করতে হবে লজ্জিত হয়ে গর্ত খুঁড়ে মাটিতে হাবিলকে পুঁতে দিল আমাদের নবী মোহাম্মদ সাল্লি সাল্লামর পক্ষ থেকে যে পদ্ধতি চালু হয়েছে তাতে অমুসলিম মারা গেলে তাকে কাফন জানা যা গোসল ছাড়াই মাটিতে পুঁতে দিতে হবে যা তিনি তার চাচা আবু তালেবের ব্যাপারে করেছিলেন হাদিস বোখারি মুসলিম আর মুসলিম মারা গেলে তার জানা যা গোসল কাফন কাফন সব রাসুল সাল্লাহ সাল্লামের পদ্ধতিতে হবে আগের পদ্ধতিতে সে নীতি অনুযায়ী তাকে মাটিতে পুঁতে দিল বলছিলাম আমাদের কোরবানি ইব্রাহিম আলাই সালামের কোরবানি ইব্রাহিম আলাই সালাম তার স্ত্রী সারাকে সাথে নিয়ে এক এলাকা দিয়ে পার হচ্ছিলেন সে এলাকায় স্বামী স্ত্রী পার হতে পারে না তাই ইব্রাহিম আলাই সালাম তার স্ত্রী সারাকে বলেছিলেন সারা এলাকা দিয়ে স্বামী স্ত্রী পার হতে পারে না মর্মে আমরা দুইজন ভাই বোন হয়ে পার হয়ে যাব তোমাকে যদি কেউ বলে এটা কে তাহলে তুমি বলিও এটা আমার ভাই আর আমি বলবো এটা আমার বোন মর্মে তিনি বললেন এটা আমার বোন তিনি তার স্ত্রীকে বললেন সারা আমি কিন্তু তোমার কথা বলে দিয়েছি তুমি আমার বোন তুমি যদি আমাকে মিথ্যুক প্রমাণ করো তাহলে এটা কেমন হবে তুমি আমাকে মিথ্যুক প্রমাণ করো না এরপরেও তিনি বললেন মনে রেখো সারা মাটির উপরে মাত্র দুইজন মুসলমান আমি আর তুমি এছাড়া আর কোন মমিন মুসলমান নেই এই হিসেবে আমরা দুইজন ভাই বোন বটে অনেক কৌশলের পরেও ইব্রাহিম আলাই সাল্লাম তার স্ত্রীকে রক্ষা করতে পারলেন না তার স্ত্রীকে স্বৈরাচারী শাসকের কাছে পাঠানো হলো যখন স্বৈরাচারী শাসকের কাছে তিনি গেলেন সে দাঁড়িয়ে তার সাথে অন্যায় করতে চাইল সারা বললেন থামেন আগে অজু হবে দূরে কাদসলাত হবে তারপরে কথা হবে সারা অজু করলেন দূরে কাদসলাত আদায় করলেন তারপরে বললেন আল্লাহম্মা ইনকুন্তা আমান তো বেকবি রাসুল একা ও আসান্ত ফারজি ইল্লাহ সাউজি আমি যদি তোমাকে বিশ্বাস করে থাকি আর তুমি তোমার নবী ইব্রাহিমকে নবী বলে বিশ্বাস করে থাকি আমি যদি আমার জীবনে কোনোদিন অশ্লীল জেনার কাজে লিপ্ত না হয়ে থাকি তাহলে এ নির্জন ঘরে যেন এলো আমার গায়ে হাত লাগাতে পারে না তার কথা শেষই হয়নি স্বৈরাচারী শাসক অজ্ঞান হয়ে পড়ে গেল ঘটনা তিন তিনবার ঘটলো তখন স্বৈরাচারী শাসক বললো তোমরা কে রয়েছ তোমরা তো আমার কাছে শয়তান পাঠিয়েছ ভালো মানুষ পাঠাওনি তোমরা একে নিয়ে যাও এরপরে এক একটা মহিলা উপহকন হিসাবে দাও যার নাম হাজেরা অত্র বোখারি মুসলিমের বিবরণের এখানে একটি কথা বলতে চাই যে মনে রাখবেন জীবনে যার উপকার করবেন সে আপনার ক্ষতি করবে এটাই স্বাভাবিক তবে ক্ষতি সাধন মনে করেই উপকার করতে হবে সারা সরেজারি শাসককে তিন তিনবার দোয়া করে রক্ষা করলেন সে আসলে এখন ধ্বংস হয়ে যাবে কিন্তু সারা বলছিলেন আল্লাহ তুমি একে বাঁচিয়ে দাও এ যদি এখানে মারা যায় তাহলে আমি আর আমার স্বামী আমরা দুজন আটকা পড়ব এ বলবে বা এর লোকেরা বলবে যে আমি তার স্বামীকে আমি সেই লোককে হত্যা করেছি তখন আমরা হত্যার দোষে আমি আর আমার স্বামী ইব্রাহিম আটকা পড়ব তুমি একে এই বিপদ থেকে রক্ষা করো তিন তিনবার আল্লাহর দরবারে দোয়া করে সারা তাকে বিপদ থেকে রক্ষা করলেন শেষ পর্যন্ত স্বৈরাচারী শাসক বলল সারা হলো শয়তান এই তোমরা কে রয়েছো এ তো শয়তান তোমরা তো আমার কাছে শয়তানকে পাঠিয়েছ মানুষকে তো পাঠাওনি তোমরা একে নিয়ে যাও একে একটা উপর উপরকম দাও যার নাম হাজেরা সারা হাজারাকে সাথে নিয়ে ইব্রাহিম আলাই সালামের কাছে গেলেন ইব্রাহিম আলাই সালামের কাছে গিয়ে বললেন স্বৈরাচারী শাসক আল্লাহ ধ্বংস করেছে তার উদ্দেশ্য সফল হয়নি সে একটা কাজের মেয়ে সাঁতে দিয়েছে যার নাম হাজেরা ইব্রাহিম আলাই সালাম তার স্ত্রী সারা ও কাজের মেয়ে হাজরাকে সাথে নিয়ে স্বদেশ চললেন এক পর্যায়ে সারা হাজরাকে বললেন দেখো হাজরা আমাদের তো কোনো ছেলে মেয়ে নেই আমরা তো বেশ বয়সের হয়ে গেছি তুমি আমার স্বামীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ যদি আমাদের কোনো ছেলে মেয়ে জন্ম নেয় হাজেরা বললেন দেখেন যা আছি ভালো আছি বিবাহ হয়ে গেলে হয়তো বা ভালোবাসায় ফাটল ফাটতে পারে তো বিবাহ না হয় ভালো বারবার বলার কারণে এক পর্যায়ে ইব্রাহিম আলাই সাল্লাম বিবাহ করলেন মর্মে ইসমাইল আলাই জন্ম নিল ইসমাইল আলাই জন্ম নিলে যা হর তাই হলো হাজারা এবং সারার মধ্যে ভালোবাসাই দেখা দিল তফা পরিস্থিতি দেখে ইব্রাহিম আলাই তার স্ত্রী হাজারা এবং দুধের ছেলে ইসমাইলকে সাথে নিয়ে বনিবাস স্বরূপ চললেন চললেন কাবা ঘরের পাশে সেখানে কাবা ঘর ছিল না বিবরণে এসেছে হুমাইন্দা ফমজামা আল মসজিদে ইব্রাহিম সালাম তার স্ত্রী এবং তার ছেলেকে কাবা ঘরের পাশে জমজম কুপুরে উপরে রেখে দিলেন রেখে দিয়ে তিনি উল্টা বাড়ির পথে চললেন পিছনে পিছনে স্ত্রী হাঁটতে লাগলেন স্ত্রী বলতে লাগলেন আপনি কোথায় যাচ্ছেন আপনি কোথায় যাচ্ছেন আপনি আমাকে কিছু বলছেন না কেন অর্থাৎ রক্ষণাফি হাজ আল অ ডিলাইসে ফিনসলে সাহেন আপনি এমন একটা উপত্যকায় ছেড়ে যাচ্ছেন যেখানে মানুষজন তো নেই নেই ঘাসপাতাও নেই আপনি আমাকে কিছু বলবেন তো আপনি কি এইভাবে নির্মমভাবে আল্লাহর আদেশে চলে যাচ্ছেন আল্লাহ কি আপনাকে এভাবে চলে যেতে বলেছেন আপনি এমন একটা জায়গায় দেখে যাচ্ছেন যেখানে মানুষ পানি জল খাওয়ার কোনো ব্যবস্থাই নাই আপনি আমাকে কিছু ভোগবেন না আল্লাহ কি আপনাকে এইভাবে চলে যেতে বলেছেন উত্তরে তিনি বললেন না হ্যাঁ তখন তিনি মুখ ঘুরিয়ে বলেছেন তা বোঝা যায় না চলার পথেই সামনের দিকে মুখ করে বলেছেন হ্যাঁ তবে তিনি এ কথা বলেননি কোনো সমস্যা হবে না থাকো তবে তিনি এ কথা বলেননি কোনো চিন্তা করেন না তুমি কোনো চিন্তা করো না কোনো সমস্যা হবে না এরকম কোনো কথা তিনি সান্ত্বনামূলক বলেননি যেতে যেতে যখন সানিয়া পাহাড়ের পাশে চলে গেলেন তখন উল্টা ফিরে তিনি কাবা ঘরের দিকে লক্ষ্য করলেন কাবা ঘরের দিকে লক্ষ্য করে তিনি পরিবারের জন্য দোয়া করতে লাগলেন পরিবারের প্রতি তার ভালোবাসার অভাব ছিল না উপর থেকে আদেশ হয়েছে বিপদে পড়েছেন তিনি এর নাম পরীক্ষা তিনি স্ত্রী ছেলেকে এইভাবে রেখে গিয়ে কিছুদূর আগে গিয়ে সানে গিয়ে কাবাঘরের ঘরের দিকে লক্ষ্য করে হাত তুলে বলছেন প্রতিপালক আমার পরিবারের কিছু অংশকে তোমার কাবা ঘরের পাশে রেখে দিলাম যেখানে মানুষজন ঘাস পাতা কিছুই নেই একটু কাগেই স্ত্রী যা বললেন একটু পরে স্বামী তাই বললেন তবে তিনি কাবা ঘরের দিকে মুখ করে হাত তুলে আহাত পরিবারের জন্য দোয়া করছিলেন তিনি বলছিলেন হে আমার প্রতিপালক তোমার আদেশেই আমি আমার স্ত্রী এবং আমার দুধের ছেলেকে এই উপত্যকায় যেখানে মানুষজন নেই ঘাসপাতা নেই সেখানে রেখে গেলাম কিভাবে থাকবে তা আমি জানি না কি খেয়ে থাকবে তা আমার জানা নাই। তুমি আদেশ করেছ তোমার আদেশ পালনের আমি আমার দুধের সন্তান আমি আমার স্ত্রীকে রেখে চলে গেলাম তিনি চলে গেলেন খলম মা মা হুসায়েন যখন বাচ্চা দৌড়াদৌড়ি করতে পারে এরকম পর্যায়ে তিনি স্বপ্নে দেখছেন আমার ছেলেকে কুরবানি করতে হবে তিনি ফিরে আসলেন এসে বলছেন ওনাইয়া ইন্ন আরাফিল মানামে আন নি আসবা হাকা ফাঞ্জুর ও আমার আদরের ছেলে আমি স্বপ্নে দেখছি তোমাকে কুরবানি করছি তোমাকে কুরবানি করতে হবে মাজা তারা তোমার মত কি তুমি কি বলতে চাও ছোট ছেলের কাছে ইব্রাহিম আলাইহিসসালাম নব্বই বছরের বৃদ্ধ মানুষ চুল দাড়ি পেকে গেছে পরামর্শ চাচ্ছেন ছোট বাচ্চা ছেলে দৌড়াদৌড়ি করতে পারে দেখতে যখন খুব সুন্দর লাগে এই সময় ছেলে উত্তরে বলছি আবার কি আপা আপনি যা স্বপ্নে দেখেছেন তা বাস্তবায়ন করুন আপনি আমাকে ধৈর্যশীল পাবেন অত্র বিবরণে বোঝা যায় ইব্রাহিম সালাম তার ছেলেকে কোরবানি করার জন্য হাত পা বেঁধেছিলেন এই কথা মিথ্যা কুরবানি করার জন্য তিনি চোখে কাপড় দিয়েছিলেন এ কথা মিথ্যা তার ছুরিতে লহার লহা লাগিয়ে দিয়ে ধার বন্ধ করে দেওয়া হয়েছিল এ কথা মিথ্যা চোখের সামনে দেখে দেখে ছেলে ছেলেকে কুরবানি করতে হবে এটাই আদেশ নব্বই বছরের বৃদ্ধ মানুষ চুল দাড়ি পেকে গেছে মিনা মাঠে ফাঁকা জায়গায় দুই ধারে প্রায় বিশ তালার সমান উঁচু উঁচু পাহাড় নিচে সমতল জায়গায় পা আসলামা ও জাবিন বাপ বাপবায়ের একমত বাপ ও ছেলেকে কোরবানি করবে ছেলেও তাদের আছে করে তিনি সয়ে দিলেন মুখমণ্ডল নিচের দিকে আছে মাথার পিছন দিক উপরের দিকে আছে দর্শক বলতে ফেরেশতা আল্লাহ মানুষজন কেউ নেই বৃদ্ধ মানুষ তার ছেলেকে উপর করে সয়ে দিয়ে বারবার ছুরি চালাচ্ছেন মহান আল্লাহ বলছেন ইব্রাহিম একটা রুয়ে তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছ তোমার ছেলেকে কুরবানি করতে হবে এই ঠেকা আমার বাঁধেনি আসলে আসলে তোমাকে আমি পরীক্ষা করছিলাম তুমি পরীক্ষায় পাশ করতে পারো কিনা অফাদায় না হোক বেজিবিন আজিম আমি তোমার ছেলেকে আমি ইব্রাহিমের ছেলেকে বড় কুরবানির মাধ্যমে ছাড়িয়ে নিলাম বেজিবিন আজিম এটা হচ্ছে বড় কুরবানি কোরবানি একটা বড় কাজ সাদের জিনিস কোরবানি করতে হবে যার সাথে অনেক ভালোবাসা আছে যা দেখতে অনেক ভালো আল্লাহর পক্ষ থেকে বড় দয়া ছেলের পরিবর্তে ধম্বা উপস্থিত করে তালা বলছেন আমি পশুর মাধ্যমে তার ছেলেকে ছাড়িয়ে নিলাম সম্মানিত মসজিদের মুসফ্লি যারা অনলাইনে আমাদের সাথে আছেন আমরা সবাকে বলছিলাম যে সত্য সত্যই এই কুরবানি একটি বড় কুরবানি যা আল্লাহকে সন্তুষ্ট করার বড় মাধ্যম যা আমরা সংক্ষিপ্ত ইতিহাসে আপনাদের সামনে পেশ করছিলাম আমাদের কুরবানি এই কুরবানি যে কুরবানি ইব্রাহিম সালাম করেছেন এ ব্যাপারে আল্লাহ তালা বলেন উন্মাতিন জাল না মানসাকা আমি প্রত্যেকটা সম্প্রদায়ের জন্য কুরবানির ব্যবস্থা করেছি তারা যেন আল্লাহর নামে তাদের পশুকে কুরবানি করতে পারে আল্লাহ বলেন নিশ্চয় মানুষের কুরবানির বস্তু নিশ্চয় মানুষের কুরবানির রক্ত আল্লাহর নিকটে পৌঁছে না নিশ্চয় মানুষের অন্তর আল্লাহর নিকটে পৌঁছে যার অন্তর পরিষ্কার যার পয়সা বৈধ তারই কুর্বানি কবুল হয় মাত্র অন্য মানুষের কুরবানি কবুল হয় না যার এ বিষয়ে অন্তর পরিষ্কার নয় যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কুরবানি করতে পারে না স্বার্থের উপরে কুরবানি করে তার কুরবানি কবুল হয় না এ কথাই ঠিক অত আয়াতে যা আল্লাহ তালা বলেন আল্লাহ তালা রব্বিক অনাহা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম আপনি আপনার প্রতিপালককে সন্তুষ্ট করার জন্য কোরবানি করুন আর সালাত আদায় করুন আপনি আপনার প্রতিপালককে সন্তুষ্ট করার জন্য সালাত আদায় করুন কুরবানি করুন অবশ্যই কুরবানি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একটি বড় মাধ্যম যা কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত হয়